আমার বাবাকে মাকে ফোন দিয়ে বলা হচ্ছে যে আপনার ছেলে আন্দোলনে গেছে, আপনার ছেলে মারামারি করছে, টিসি দিয়ে দিবে।
উনি তো গায়ে হাত তুলতে পারে না, ধাক্কা দিতে পারে না, একজন মৃত শিক্ষার্থীর বাবার গায়ে হাত কেন তুলবে?
আমাদের গার্জিয়ানকে হুমকি দেওয়া হচ্ছে, আমাদের স্কুল থেকে টিসি দিয়ে দিবে।
যারা স্কুল আজকে অ্যাবসেন্ট ছিল, সো তাদের জন্য মানে টিসি ব্যবস্থা করা হয়েছে। মানে এই কথাগুলো বলছে হচ্ছে আমাদের কোঅর্ডিনেটর স্যার এবং ভাইস প্রিন্সিপাল এবং হেডমিস্ট্রেস।
8টার ভিতরে আমাদের দাবিগুলো অনেকগুলোই ছিল। ওখান থেকে একটা হলো আমাদের যে ছোট ভাই বোনরা মারা গেছে তাদের সুস্থ বিচার কিন্তু এখনও পাইনি, আবার অনেকজন নিখোঁজও। আর এখন যে মাইলস্টোনের উপরে দিয়ে যে এয়ারলাইন্স গেছে, এখান দিয়ে যদি এয়ারলাইন্স প্রতিদিন যায়, আপনি তো বলতে পারবেন না কখন দুর্ঘটনা ঘটে, এটা তো পড়তেও পারে, আজকেও পড়তে পারবে না। তো আমাদের যদি এই দিক দিয়ে যদি এয়ারলাইন্স এখনও চলে তাহলে এই প্রতিষ্ঠান সরান সরকারকে আবেদন করা হোক, আবেদন করা হোক।
রাজু কি দেখে নাই যে এত বড় একটা ক্যাম্পাস হবে, ক্যাম্পাস?
আমাদের গার্জিয়ানকে হুমকি দেওয়া হচ্ছে, আমাদের স্কুল থেকে টিসি দিয়ে দিবে। আমাদের মানে প্রত্যেকটা যারা স্কুল আসে নাই, যারা আন্দোলনও আসে নাই,
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তাদেরকে সব ফোন দিয়ে বলতেছে যে আপনার বাচ্চাকে আপনার সামলান, আপনার বাচ্চারা এখানে এসে মারামারি করতে, আমরা কোন জায়গায় মারামারি করছি দেখাইতে পারবে? এখানে আমরা করতেছিলাম মানে আমার নিজের চাচাতো বোন মারা গেছে, আফিয়া নাম, তার জন্য আমরা মানে আমার গার্ডিয়ান জানে যে আমি কি জন্য আসছি। আমার গার্ডিয়ানকে আমার জ্যাঠা, আমার বড় জ্যাঠা বলছে যে এমন এমন ওরা আসতে দিস। আব্বু আসছিল, আব্বু চলে গেছে, অসুস্থ তো সেজন্য চলে গেছে। কিন্তু বাসায় দিয়ে যে এমন প্রত্যেকটা এই যে আমার বন্ধু ওদের সবার বাসায় ফোন দিয়েছে কেন, ও পরেও ওরা একটা আমার ভাইয়াতে ফোন নিয়ে ফোন দিছে বাসায়, এমন এমন কী হয়েছে। পরে কই কি তোরা কই, মানে ওদেরকে জিজ্ঞাসা করে তোরা কই, আমরা স্কুলের সামনে আন্দোলন চলতেছে, মানে দাবি আমাদের ভাই বোন মারা গেছে ওইটার জন্য বিচার চাইতেছি এখন। পরে কই চাইতেছিস তোরা, বলো মারামারি করছিস কেন, আমাদের গার্ডিয়ানরা আমাদের বকাবকি করতেছে কেন? করার কারণ তো মাইলস্টোন প্রতিষ্ঠাতা, তাদের ভাইস প্রিন্সিপাল জহুরুল স্যার, উনি ফোন দিতেছে, কোঅর্ডিনেটর ফোন দিতেছে, এদিক দিয়ে হেডমিস দিতেছে, মানে এক ধারা তার দিতেই ফোন দিয়ে, মানে স্কুলে যারা অ্যাবসেন্ট আছে সবার লিস্ট তো থাকে, হাজিরা খাতার ভিতরে লিস্ট থাকে না, যারা আসে নাই অ্যাবসেন্ট তাদের সবগুলোরে মানে ফোন দিছে, মানে একজন একজন করে। প্রথমে দিল ভাইস প্রিন্সিপাল ফোন আমার বাসায়, তারপর দিছে কোঅর্ডিনেটর, তারপর দিছে হেডমিস।
হ্যাঁ, আমাদের বাসা থেকে বলা হচ্ছে যে যারা স্কুল আজকে অ্যাবসেন্ট ছিল, সো তাদের জন্য মানে টিসি ব্যবস্থা করা হয়েছে। মানে এই কথাগুলো বলছে হচ্ছে আমাদের কোঅর্ডিনেটর স্যার এবং ভাইস প্রিন্সিপাল এবং হেডমিস্ট্রেস। আমাদের বাসায় গার্ডিয়ানদেরকে আমরা জানিয়েছি, জানানোর পরে আমি বলছি যে আজকে এরকম আজকে মানববন্ধন ছিল, আমরা আজকে স্কুলের ভিতরে ঢুকতে পারি নাই, কারণ আমাদের বন্ধু বান্ধবের ভাই বোনগুলো মারা গেছে, এই জন্য আমরা আজকে এখানে উপস্থিত থাকছি। আমার আব্বু আম্মা বলছে ঠিক আছে সমস্যা নাই, কিন্তু আমাদের স্কুল ক্যাম্পাস থেকে আমাদের ভাইস প্রিন্সিপাল স্যার এবং কোঅর্ডিনেটর স্যার এবং হেডমিস তারা বাসায় থেকে বলছে যে আপনার ছেলে আজকে অ্যাবসেন্ট ছিল, এর জন্য আমরা টিসি ব্যবস্থা করবো। সো এগুলা কি ভাই, আমরা তো এখানে মারামারি করতে আসি নাই, আমরা এখানে একটা সুষ্ঠু বিচার করতে আসছি, আমরা এটা চাই সুষ্ঠু একটা সুন্দরভাবে একটা বিচার হয়, আমরা সেই ব্যবস্থা করতে আসছি। হ্যাঁ, আমাদের এখানে হয়েছিল যে আমরা যে আজকে স্কুলে আসার সময় মনে করেন কি এরকম একটা পরিবেশ হয়েছিল এবং মনে করেন আমরা এখানে আরও অনেক বন্ধুবান্ধব ছিলাম এবং আমাদেরকে যে আপনার কোঅর্ডিনেটর স্যার, আমরা 100+ এখানে স্টুডেন্ট ছিলাম, কিন্তু মনে করেন আমাদেরকে কোঅর্ডিনেটর স্যার দৌড়ানি দিছে, কারণ আমরা এখানে এখন 60 থেকে 8 জন আছি পোলাপান। সো এখান থেকে মনে করেন আরও বাকি পোলাপান স্যারের ভয়ে চলে গেছে, কিন্তু এটা কেন? আমরা এখানে সুষ্ঠু বিচার করতে আসছি।
যে আমাদের এক অভিভাবকের গায়ে, সাইমার বাবার গায়ে হাত তোলা হয়েছে। আমরা এই পাশে ছিলাম, উনি ওইদিকে কেন গেছে? একটা শিক্ষক অনাকাঙ্ক্ষিতভাবে আইসা আমাদের এই শান্তিপূর্ণ মানববন্ধনটাকে মানে ছত্রবিচ্ছিন্ন করতে চাইছে, এটা একটা ষড়যন্ত্র। এবং উনি যে স্কুলের শিক্ষক ছিলেন, ফুটেজ আছে সবার কাছেই, মোবাইলে ফুটেজ আছে। ওনার নাম কনক স্যার, ওনার নামও আমরা পাইছি। জানি না উনি কেন বা কী কারণে আসছে, স্কুল কর্তৃপক্ষ ওনাকে পাঠাইছে কিনা। উনি তো গায়ে হাত তুলতে পারে না, ধাক্কা দিতে পারে না, একজন মৃত শিক্ষার্থীর বাবার গায়ে হাত কেন তুলবে? হ্যাঁ, মানববন্ধনের শিক্ষার্থীরা আসছিল, প্রথমে শিক্ষার্থীরা জমায়েত হয়েছে এবং প্রথম দিকেও মাইলস্টোনের শিক্ষার্থীরা ঘটনার পরেও শিক্ষার্থীরা আমাদেরকে সাপোর্ট দিছে, এখানে কাজ করছে। আজকে শিক্ষার্থীরা এখানে যখন দাঁড়াবে, শিক্ষার্থীদেরকে বিভিন্ন হুমকি দামকি দিয়ে নিয়ে যাচ্ছে। যারা দাঁড়াইছে তাদেরকে কোঅর্ডিনেটর নাকি ফোন দিয়ে বলতেছে তোমাদেরকে টিসি দেওয়া হবে।
ধরেন আমরা যদি একটা পরীক্ষায় ফেল করি, কোনো সাবজেক্টে খারাপ করি, তাহলে প্রথমত গার্জিয়ান ডাকায়, গার্জিয়ানকে প্রচুর পরিমাণে প্রেশার দেয় যে ওকে কোচিংয়ে দেন, কোচিংয়ে দেন। কোচিংয়ে যদি না দেই তাহলে বেশিরভাগ সময় নাম্বার কমায় দেয়। আর ধরেন ক্লাসে একটা কমন দিল, ওইটা কোচিংয়ে গিয়ে আরও ছোটো হয়ে যায়। এরকম বৈষম্যবিদ কেন? আমাদের কোচিং জোরপূর্বক করলে এটা তো এরকম বাধ্যতামূলক না। এরপর আমাদের একটু আগে বলা হয়েছে, আমার বাবাকে মাকে ফোন দিয়ে বলা হচ্ছে যে আপনার ছেলে আন্দোলনে গেছে, আপনার ছেলে মারামারি করছে, টিসি দিয়ে দিবে। এগুলা কেন? আমরা এখানে 100 জন স্টুডেন্ট বেশি ছিলাম, আমাদের কোঅর্ডিনেটর অর্ধেককে নিয়ে চলে গেছে, আমরা আধা ঘন্টা এখানে দৌড়াইছি, এরপর আমরা এই কয়জন স্টুডেন্ট আছি। এরকম কেন? আমাদের অনেক স্যাররা, কয়েকজন ছাড়া বেশিরভাগ স্যার এসে আমাদেরকে ভয় দেখাচ্ছে, আমাদের টিসি দিবে। যখন আমাদের আরও আমরা বেশি ছিলাম, আমাদেরকে অর্ধেক নিয়ে গিয়েছে। আমি আর আমার কয়েকটা ফ্রেন্ড খালি মানে লুকোচুরি খেলছি অনেকক্ষণ, এরপর গিয়ে এখানে আসতে পারছি। আমাদের বাসায় ফোন দিয়ে বলা হচ্ছে যে আপনার ছেলেকে টিসি দিয়ে দিব, আপনার ছেলে রাস্তায় মারামারি করছে। আমরা মারামারি করতেছি, আমরা সুষ্ঠু বিচার চাচ্ছি।